বলতো সায়ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন কত?
উত্তরটি হলো চোদ্দোশো গ্রাম।
মানুষের শরীরের কোন অঙ্গকে প্রতিস্থাপন করা যায় না?
মস্তিষ্ক।
মানব মস্তিষ্কের কয়টি ভাগ ও কি কি?
তিনটি ভাগে ভাগ করা যায়, অগ্র, মধ্য, পশ্চাৎ।
মানব মস্তিষ্কের সব থেকে বড় অংশটির নাম কি?
সেরিব্রাম।
মানব মস্তিষ্কের গতিবিধি পরিমাপ করার জন্য কোন যন্ত্র বা কি ব্যবহার করা হয়?
ইইজি, ইলেকট্রনসেফালোগ্রাম।
মানুষের মস্তিষ্ককে সুরক্ষিত রাখার জন্য কয়টি স্তর থাকে?
তিনটি স্তর।
ব্রেনের উপরে থাকা তিনটি স্তরকে কি বলে?
মেনিনজেস নামক স্তর।
মস্তিষ্কের যে স্তরগুলি আছে সেই স্তরগুলির মধ্যে কোন তরল পদার্থ পাওয়া যায় যেটা মস্তিষ্কের বাইরের সমস্ত আঘাত আছে সেটাকে রক্ষা করে?
Cerebro spinal fluid.
মস্তিষ্কের কোন অংশ দ্বারা চেতনা শক্তি ও স্মরণ শক্তি নিয়ন্ত্রিত হয়?
সেরিব্রাম বা গুরু মস্তিষ্ক।
মানব মস্তিষ্কের কোন অংশটিকে বুদ্ধির কেন্দ্র বলা হয়?
সেরিব্রাম।
মানব মস্তিষ্কের কোন অংশটি সংকেত প্রেরক হিসেবে কাজ করে?
থ্যালামাস।
মানব মস্তিষ্কের কোন অংশে ব্যথার অনুভূতি পাওয়া যায়?
থ্যালামাস।
মানব মস্তিষ্কের কোন অংশ দ্বারা খিদে, পিপাসা, নিদ্রা নিয়ন্ত্রিত হয়?
হাইপোথ্যালামাস।
মানব মস্তিষ্কের কোন অংশটি দেহের তাপ নিয়ন্ত্রণে সাহায্য করে?
হাইপোথ্যালামাস।
মানব মস্তিষ্কের কোন অংশটি পিটুইটারি গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করে?
হাইপোথ্যালামাস।
পন্স, সেরিবেলাম, মেডুলা কোন অংশের অংশ মস্তিষ্কের?
পশ্চাৎ মস্তিষ্ক।
দেহের ভারসাম্য রক্ষা করা এবং চলাফেরা এটা মস্তিষ্কের কোন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয়?
সেরিবেলাম।
পশ্চাৎ মস্তিষ্কের সবথেকে বড় অংশটির নাম কি?
সেরিবেলাম।
মধ্য মস্তিষ্কের বড় অংশের নাম কি?
সেরিব্রাল।
মানব মস্তিষ্কের কোন অংশটি বমি নিয়ন্ত্রণে সহায়তা করে?
মেডালা অবলঙ্গাটা।
মানব মস্তিষ্কের কোন অংশটি দ্বারা প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রিত হয়?
সুষুম্নাকাণ্ড।
স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত এককের নাম কি?
নিউরন।
নামক স্নায়ুকোষ মস্তিষ্কের কোন অংশে দেখা যায়?
সেরিবেলাম।
মেরুদণ্ড কোন অংশের দ্বারা একে অপরের সঙ্গে যুক্ত থাকে?
মেডুলা অবলঙ্গাটা।
মানব শরীরে কত জোড়া সুষুম্না কাণ্ড বা স্নায়ু থাকে?
একত্রিশ জোড়া থাকে।
মানব শরীরে কত জোড়া করোটি স্নায়ু?